পক্ষ কান্তনগর সোনামা হাট, বিরাট বগুড়া।
দর্শক, এই গাভী বাচ্চাটা বিক্রি হলো মাত্র
বিসমিল্লাহির রহমানির রহিম।
দশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
হাট হাট, বিরাট গরু ছাগলের হাট, বিরাট গরু ছাগলের হাট।
ছয় দাঁতের গাভী আর বকনা বাচ্চা, দশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
এখন থেকে শনি শুক্রবার ও সোমবার কান্তনগর সোনা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি হাসোখালি হাটে। এটা বগুড়া জেলার ধনুর থানায় অবস্থিত। হাটটি দুপুর বারোটা থেকে শুরু হয় বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে ফ্রিজিয়ান গাভিন গরুগুলো উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি বেশ আমদানি হয়, কিছু গাভিন গরুর আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এখানে বেশ বড়সড় একটা ফ্রিজিয়ান গাভী দেখতেছি। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, এই পাশ থেকে দেখায় আপনাদের একটু। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম।
নয় মাস, নয় মাস
নয় মাসের গাব দর্শক, ওলান পালান মোটামুটি নেমে গেছে। কয় দাঁত?
নতুন বয়স।
নতুন জোয়ান। দাম কেমন চাইলেন?
দুই লাখ বিশ,
দুই লাখ বিশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
এক লাখ আশি।
এক লাখ আশি। দর্শক, দুই লাখ বিশ হাজার চাওয়া দাম, এক লাখ আশি হাজার দাম দিচ্ছে।
হ্যালো
ফ্রিজিয়ান গাভী, নয় মাসের গাব, নতুন জোয়ান।
হ্যালো হ্যালো, আমরা
দর্শক, এই গাভীটা মাত্র বিক্রি হলো চুয়াত্তর হাজার পাঁচশো দিয়ে। জোয়ান গাভী, তিন লিটার দুধ আছে, ফ্রিজিয়ান ক্রস, চুয়াত্তর হাজার, চুয়াত্তর হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল।
যেখানে থাকেন না কেন অতি তাড়াতাড়ি মাইকের সামনে চলে যাবেন। আপনাকে
এখানে একটা ফ্রিজিয়ান গাভী দেখেন, বেশ বড়সড় একটা গাভী, ফ্রিজিয়ান, সুন্দর একটা গাভী, দেখা দেখি চলতেছে।
বলেন।
দুই দাঁতের গাভী দর্শক, এই যে গাভীটা দুই দাঁতের গাভী, দেখা দেখি চলতেছে।
ভাইজান কয় মাস?
ভাই দশ দিন শর্ট, দশ দিন সময় আছে।
দশ দিন টাইম আছে। আর দাম কেমন চাইলেন?
চাওয়া দুশো দশ,
দুইশো দশ। বাজারে কেমন দাম দিচ্ছে?
সত্তর।
সত্তর। দর্শক দুই লাখ দশ হাজার চাওয়া দাম। আহ ফ্রিজিয়ান গাভী, দুই দাঁতের গাভী, দশ দিন সময় আছে। আর এক লক্ষ সত্তর হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। বেশ বড়সড় একটা গাভী। এখানে একটা গাভী দেখেন, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দুই লাখ
দুই দাঁত। কয় মাস চলে এটা? আট মাস চলতেছে। দর্শক ওলান পালান এখনো খুব একটা নামেনি। দাম কেমন চাইলেন?
হ্যাঁ, দাম চাচ্ছি চল্লিশ হাজার।
দাম কেমন চাইলেন? চল্লিশ হাজার। বাজারে কেমন দাম দিচ্ছে?
না ভাই দাম দিচ্ছে
কত দাম দিচ্ছেন? পনেরো হাজার। দর্শক চল্লিশ হাজার চাওয়া দাম, পনেরো হাজার দাম দিছে। আহ ফ্রিজিয়ান গাভী, দুই দাঁতের গাভী, আট মাসের গাভ, পনেরো হাজার। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী, মাঝারি সাইজের, খুব একটা বড় না, মোটামুটি মাঝারি সাইজের গাভী। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। চার দাঁত ভাই, আমার এখন পুরো গাপ বিয়ে সাত আট দিনের মধ্যে বিয়ে।
চার দাঁত। এটা কয় মাস? পুরো গাব, অল্প কিছুদিন টাইম আছে। দর্শক এই যে ওলান পালান নেমে গেছে, তো কিছুদিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
এক লাখ ষাট চাচ্ছি,
এক লাখ ষাট। বাজারে কেমন দাম দিচ্ছে?
বিশ পঁচিশ দাম কয় ভাই, এক লাখ বিশ।
বিশ পঁচিশ। দর্শক এক লাখ ষাট হাজার চাওয়া দাম, বিশ পঁচিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান ক্রস জাতের, বিশ পঁচিশ দাম দিচ্ছে। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী, বেশ বড় সড়ো গাভীটা, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
কয় দাঁত?
কয় দাঁত?
এটা জুয়ন
জোয়ান হয়ে গেছে।
নতুন জুয়েন ছয় দাদা ছিল,
কয় মাসে গাব আছে?
সাত মাস।
সাত মাস।
সাত মাস। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ ষাট হাজার,
এক লাখ ষাট। বাজারে কেমন দাম দিচ্ছে?
দিচ্ছে পঁয়ত্রিশ তিরিশ।
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক বেশ বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান জাতের, এক লাখ ষাট হাজার চাওয়া দাম, তিরিশ পঁয়ত্রিশ দাম দিচ্ছে। গাভীটা বেশ বড় সড়ো, সাত মাসের গাব, তিরিশ পঁয়ত্রিশ।
তবে গাভী হিসেবে দামটা একটু কমই মনে হচ্ছে। এখানে একটা গাভী আছে, দেখায় আপনাদের, ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান ক্রস, বেশ উঁচা লম্বা গাভীটা,
কি ওর বাছুর দেখা যায় ওরা।
বাছুরও দেখা যায়। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার দাঁত,
চার দাঁত। এটা কয় মাস চলে?
আট মাস।
আট মাস। দর্শক এখনো ওলান পালান নামেনি। দাম কেমন চাইলেন?
দাম চাইছি দেড়শো,
দেড়শো। বাজারে কেমন দাম দিচ্ছে?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। দর্শক দেড় লাখ চাওয়া দাম, বিশ পঁচিশ দাম দিচ্ছে। ফ্রিজিয়ান গাভী, মোটামুটি বেশ উঁচা লম্বা আছে গাভীটা, ফ্রিজিয়ান ক্রস জাতের।
তুই একলা না, আমার একলা না ভাই, মন চলে দিয়ে থাবা দেবো নি ভাই, দিয়ে ফেলাম না ভাই, দেখ খুশি হলাম ভাই, দিয়ে ফেলাম না, খুশি হলাম, দিয়ে ফেলাম না ভাই, দেখ।
দর্শক এপাশে প্রচুর গাভী আছে ফ্রিজিয়ান এবং ক্রস ব্রিডের। আহ এখানে ভাইয়ের কাছে একটা মনে হয় বাচ্চা ছাড়া গাভী, বেশ বড় সড়ো গাভীটা। ভাইজান গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা বাচ্চা গাভী মানে গাব নাই তো না?
আছে।
কয় মাস? পাঁচ মাসের গাব আছে। দর্শক দুধ কেমন হয়?
দুধ তো আগে কাটলে বিয়ে দুধ চোদ্দ লিটার,
এখন একটু কম। কেমন কেমন দাম চাইলেন?
দেড় লাখ
দেড় লাখ। বাজারে কেমন দাম দিচ্ছে?
তিরিশ।
তিরিশ হাজার। দর্শক দেড় লাখ চাওয়া দাম, বেশ বড় সড়ো একটা গাভী, পাঁচ মাসের গাব, তিরিশ হাজার দাম দিচ্ছে। এখনো সম্ভবত চার পাঁচ পাঁচ ছয় লিটার করে দুধ আসতে পারে। সুন্দর একটা গাভী। আপনারা এই হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন। এখানে মোটামুটি বাচ্চা ছাড়া গাভী প্রচুর আমদানি হয়।
লেবু জল দেয় ভয় ভাই নাই তো।
বাচ্চা ছাড়া গাভী আপনারা এই হাটে থেকে মোটামুটি সীমিত দামে কিনতে পারবেন। এখানে একটা গাভী দেখেন, বেশ বড় সড়ো, ওলান পালান বেশ বড় সড়ো ফ্রিজিয়ান গাভী। ভাইজান গাভীটা কয় দাঁত?
ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। দুধ কেমন আছে এটা? বারো লিটার। দর্শক বারো লিটার দুধ। গাব নাই তো না?
বাবা অল্প দিন।
অল্প দিন বীজ দেওয়া আছে।
হ্যাঁ, বীজ দেওয়া আছে।
দাম কেমন চাইলেন?
চাওয়া গেলে পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, দিছে মনে হয় পাঁচ হাজার সাত হাজার।
বাজারে কেমন দাম দিচ্ছে? পাঁচ সাত। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম, পাঁচ সাত হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান গাভী। আহ সুন্দর একটা গাভী, বীজ দেওয়া আছে, অল্প অল্প কিছুদিন হচ্ছে। বারো লিটার দুধ দুইবারে, সুন্দর একটা গাভী। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।